যাও নইব না, আজকে যাও নাই পড়ছে না, আজকে বিয়েটা কমপ্লিট করে দিমু।
আজকে না দিলে বিয়ে কি আর হইব? এই ফ্যামিলির কীর্তিকলাপ জানলে এমনি বিয়া ভেঙে যাইব।
আমাগো খালি মাইয়ে ছাড়া আর কিচ্ছু লাগবো না, মাইয়েটা ভালো হইলি হইব।
বালা তো লাগবোই, বালা না হইলে তোমাকে এইসব সহ্য করবে? মাইয়া বালা না হইলে সব আদায় করতে আইছে দেওয়ারের বিয়া, সব কাম হরমু আমি। তাওরি তো হে খালি পাঁচ বাই বর ঘুরবো, পোলার বিয়া বইলে কথা। মাইয়া পক্ষ দেখতে হইব, হে কাম হরমু সব আমি। আফা, এই বাড়িতে একটা পোলা আছে না? আছে, কি হইছে?
আমগো মাইয়ের লইগা দেখতেইছি।
ও, তার মানে এই মাইয়া পক্ষ দেখতে আইছেন, ভালো কথা, সব জানি শুনে আইছেন। কেন, কি জানি শুনে আমু? পোলার মা আস্তা খসর, ওর লগে তো ভালো ব্যবহার করতেই জানে না। ওর বাড়ি দিয়ে জিনিসপত্র সব না দিলে সারা জীবন কথা শোনায়। আমগো যে কই এলো, কিছু লাগবো না, খালি মাইয়া হইলি হইব। এ ওর মা আমাগো কইছিলে, লবি লবি জমনের লবি সাবধান, 2 দিন পর পর নতুন নতুন খোঁজা দেয়, একটা দিবেন আবার একটা চাইবো, আবার একটা দিবেন আবার একটা চাইবো, নতুন নতুন কাহিনী। পোলা কেমন? পোলা বালা? তার মা এরকম পোলা ভালো হয় কেমনে? মায়ে যা কইবো ওই তালে তালেই তো করবো।
না না, কথা সত্য।
কিন্তু এলাকার মানুষে তো কইলো বালাই আছে, ফ্যামিলিও বালা, পোলার মায়ও নাকি বালা। ও, এই কথা হ্যাঁ তো কইবই। পোলার বোর্দারে সব কাম হালাই তুই এরপর সারা বাড়ি বাড়ি টাকা খায়, সবার লগে রসে পিরিত করে, এরা তো ভালো কইবই। পোলায় বলে লগে লইয়ে থাকবে মাইয়া, তাহলে হাউডি দিয়ে কি হইব? পোলা ভালো হইলি হইব। এ ওইরকম সবাইরই কয় যে পোলা লগে লইয়ে থাকবো, এই থাকবো সেই থাকবো, এই দেখেন তুই দেশে পোলার আমায় যা কইবো ইয়া। এরম বিয়ের আগে সবাইরই কয় পোলায় চাকরি করে, পোলার লগে থাকবো, আমগো মতো গ্রামে কি থাকতে পারবো, এরকম কত কথা কইছে। আমি বালা থাকবো এসব কথা কামাইনি। দূর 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 দূর। হের মায়ের হের পোলাগো দেখলে আডু ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, কত জায়গায় ব্যথা শুরু হয়ে যায়। হ্যাঁ করে থুইয়া কেমনে নেবে পোলায়? 7 বছর ধরে প্রতি মাসে কয় এই মাসেই আনমু, এই মাসেই আনমু, এখন পর্যন্ত যাইতে পারি না। এমনি তরতাজা টান টান হইয়া থাকবো, সারা বাড়ি ঘুরে বেড়াইবো, এতে কোনো ব্যথাও নাই রোগও নাই। পোলা পান দেখলি সব রোগ আহে। আরে তাহলে সাথে লয়ে গেলেই তো হয়। এ হ্যাঁ যদি বিশ্বযুদ্ধ হয় হ্যাঁ সম্ভব না। এরা হইলো গ্রামের মানুষ, সেগো কি একটা জায়গায় ভালো লাগে? হেরা শহরে যাইতে পারবো না, চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে পারবো না। কত রকমের কথা, শহরে গেলে বলে হ্যাঁ গো গলা চাইতে ধরে কিসে। গ্রামে মুক্ত বাতাস, এখানে সব পাওয়া যায়, পুকুর আছে, মাঠ আছে, খাল আছে, বিল আছে, লতা পাতা সব আছে। এগুলোর প্রতি শাশুড়ি খুব মায়া, এগুলো সাইডে যাইতে পারবো না। এটা কোনো কথা? বিয়ে করে স্বামী থাকবে এক দেশে, বউ থাকবে আরেক দেশে। দূরে থেকে চাকরি বাকরি করলে বউরে সব দেয় তো। দূর মাতারি, আমনেরে বুঝাইতে পারি না। ঈদের সময় দোকান কাপড় দেয়, ওই কাপড় দিয়ে সারা বছর। বাজারে যাওয়ার কথা কইলে কয় মাতারি মানুষের বাজারে কি কাম? ওলাগো কইয়ে দেশে সবটা আমার দ্বারে দিবি, আমি যতদিন বাইসে আছি। তাহলে পয়সা বড় করছি, এখন সব আমারে দিবি, যখন আমি থাকবো না এই সময় অন্য কাউরে দিস। শয়তান ফয়তানের আয়ুকাল বেশি থাকে। ও ঘটক, তুমি কি এখন এন খাড়াই থাকবা? এ জায়গায় বোন বিয়ে দিব না, ল আডো। হয় হয় হ্যাঁ, এতক্ষণ ঘুমের মধ্যে ছিলাম, এরকম যদি একটু কইতে পারতাম, মনটা বুঝাইতে পারতাম, সব নিয়ে দেখবো এইসব।
ও বউ, মেহমান চললে এইবে, তাড়াতাড়ি কাম কাজ সব শেষ করো।
ওই যে সোনাবানের ডাক, সোনাবান কোনো কাম করতে পারে না, সব বউ দিয়ে করান লাগে। আর ছোট পোলা হে কাম করতে পারে না, এটা করো তাই এটা, এরম না ওরম না, এরম করো ওইরম করো।
কি বউ, তুমি এখন উঠছো ঘুম দিয়ে? তোমারে কইছে আরো সকাল সকাল উঠতে।
সকাল সকালই তো 6:30 বাজে।
তাড়াতাড়ি যাও, ওদিকে সব কাম পড়ে রইছে।
আইসে হাইস দে পুটিয়া, অথচ একটু কাম কাজ করতে পারবে না। আমারে দিয়ে যা করাইছা ওকে এখন ছোট বুঝবা মজা। এমন একটা আইবো একদম জ্বলাই পড়াই শেষ করবো তোমারে। ভালো বলে কিছু কইতে পারলাম না। আল্লাহ এবার এমন একটা দিও যে ওনারে সাইজ করতে পারবো। তত জ্বালান আমারে জ্বালাইলো, আর মুখ বুজে সহ্য করলাম।
আজকে যাও নইব না, আজকে যাও নাই পড়ছে না, আজকে বিয়েটা কমপ্লিট করে দিমু।
আজকে না দিলে বিয়ে কি আর হইব? এই ফ্যামিলির কীর্তিকলাপ জানলে এমনি বিয়া ভেঙে যাইব।
আমাগো খালি মাইয়ে ছাড়া আর কিচ্ছু লাগবো না, মাইয়েটা ভালো হইলি হইব।
বালা তো লাগবোই, বালা না হইলে তোমাকে এইসব সহ্য করবে? মাইয়া বালা না হইলে সব আদায় করতে পারবো না তো। আমগো মাইয়ের কথা কেউ কইতে পারবো না খারাপ।
আমার খালি মাইয়া ভালো হইলি হইব, কি করবো আর কিছু দিয়ে কিছুতে কিছু হইব না, খালি একটা ভালো মাইয়া লাগবো সংসারের লিগা। ওই যে বউ এখন দেখেন ওই আছে, কিছু নেই না একবারই দিয়ে। এরপর হের বাপ মায় খুশি হয়ে অনেক কিছু দিছে।
হ্যাঁ, তোমাকে কথা ঠেলাই দিতে বাধ্য হওয়া লাগে। বিয়ের সময় কি সুন্দর নবনগের কথা কইয়া বিয়েটা পড়াই এলাই, বিয়ের এক বছর যাইতে না যাইতে টের পাওয়া যায়।